আসসালামু আলাইকুম, welcome to my channel Bristy's Kitchen. আজকের রেসিপি কাঁকড়া কষা। সি ফুড আমরা সবাই খেয়ে থাকি, তার মধ্যে একটা হলো সি ফুডের মধ্যে একটা হলো কাঁকড়া। কাঁকড়া কষাটা আমি খুব সহজ রেসিপিতে দেখিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো খোসা ছাড়িয়ে এভাবে ধুয়ে নিয়ে আমি কেটে নিয়েছি মাঝখান থেকে, নাহলে ভিতরে মশলা যাবে না। আর কেটে নিলে ভালোভাবে মশলা যাবে। আর কাঁকড়ার বড় বড় পাগুলো আমি কি ভারী কিছু দিয়ে থেতো করে দিব, ভারী কিছু দিয়ে থেতো করে দিব যাতে কাঁকড়ার ভিতরের পাগুলো, পায়ের ভিতরে মশলা যায়। দেখেন আমি সবগুলো কাঁকড়ার পাতে থেতো করে নিয়েছি যাতে ভালোভাবে মশলা যেতে পারে। কাঁকড়া রান্নার জন্য আমার প্রয়োজন পেঁয়াজ কুচি, টমেটো ব্লেন্ড আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি ঝালের জন্য। এখানে কাঁকড়ার মজক এক চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, সরিষার তেল দেবো। সরিষার তেল দিলে রান্নাটা খুব ভালো হয়, মজাও হয় আর একটা সুন্দর স্মেলও আসে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিব একটু লবণ। কাঁকড়া ভাজার সময় একটু লবণ দিতে হবে, তাহলে কাঁকড়ার ভেতরে লবণ যাবে আর কাঁকড়াটা খেতেও মজা লাগবে, ভালো লাগবে কাঁকড়াটা খেতে। ভালোভাবে ভেজে নিতে হবে, একটু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে কাঁকড়াটা ভালোভাবে ভেতর থেকে কুক হয়। আর কাঁকড়া ভাজা হয়ে গেলে, পাগুলো লাল লাল হয়ে গেলে আমরা একটা চামচের সাহায্যে তেলগুলো ছেঁকে উঠিয়ে নেব একটা প্লেটে। প্লেটে উঠিয়ে সাইড করে রেখে দেব। কাঁকড়া ভাজার তেলগুলোর মধ্যে দিয়ে দেবো আমরা এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজগুলো আমরা এখানে দিয়ে দেবো। এখন পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, ভেজে নিতে হবে ভালো করে। এখন আমরা দিয়ে দেবো একটু লবণ। লবণ অল্প করেই দিতে হবে, কারণ কাঁকড়া ভাজার সময় আমরা লবণ দিয়েছিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে নিতে হবে। যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করতে হবে। দেখেন আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে অল্প একটু হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো এর মধ্যে ব্লেন্ড করা টমেটো। আগেই দেখিয়েছিলাম ব্লেন্ড করা টমেটো দিয়ে দেব। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আছে, আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আমার আদা রসুনগুলো ফ্রিজে ছিল, তাই তো এরকম পানি ছেড়ে দিয়েছে। এখন আরও কিছু মশলা দেবো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো।
এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে আর খুব ভালোভাবে কষাতে হবে, না হলে সব কিছু একটা কাঁচা স্মেল থেকে যাবে, পরে খেতে ভালো লাগবে না। একটু ঢেকে দেবো, ঢেকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু পরপর ঢাকনাটাও উঠিয়ে আমি নাড়া দিয়ে নিচে, যাতে আমার মশলাগুলো নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু পোড়া গন্ধ আসবে, পরে খেতে ভালো লাগবে না। একটু পরপর উঠিয়ে আমি ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো কাঁকড়ার মজক। এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে একসাথে জমাট বেঁধে না যায়। দেখেন কি সুন্দরভাবে হয়ে আসছে। এই পর্যায়ে অনেক সুন্দর একটা স্মেল আসবে। এই কষানোটা অনেক সুন্দর একটা স্মেল আসবে, কারণ কাঁকড়া তেলে ভাজা হয়েছে। এই কাঁকড়া তেলে মশলাগুলো কষানো হচ্ছে। দেখেন এই পর্যায়ে আমার মশলাগুলো কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম মানে পানিগুলো সব শুকিয়ে গেছে। আর কাঁকড়া দেওয়ার আগে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হবে না। এ পর্যায়ে আমি কাঁকড়াগুলো দিয়ে দিব। আর কাঁকড়া দিলে কাঁকড়া থেকে পানি ছাড়বে, তাই কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই। কাঁকড়া রান্না করা খুবই সহজ, একটু সময় নিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর কাঁকড়া আগে আপনার কাঁকড়ার মধ্যে পানি দিতে যাবে না, দেখবেন কি পরিমাণে পানি ছাড়ে। আমি কিন্তু আজকে কাঁকড়াটা পানি ছাড়াই রান্না করেছি। খুব ভালোভাবে প্রত্যেকটার সাথে মশলা মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে দেখেন কী পরিমাণে কাঁকড়া থেকে পানি ছেড়েছে। আমি কিন্তু এখানে একটু পানি ইউজ করিনি। একটু পরপর নাড়া দিতে হবে, নাহলে আমি তো বললামই আগে যে কড়াইয়ের সাথে লেগে যাবে, আর লেগে গেলে পুরো গন্ধ করবে, আর পুরো কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। দেখেন কাঁকড়া থেকে কি সুন্দর কাঁকড়াটা লাগছে, এখনও অনেক লোভনীয় লাগছে। দেখেন কী পরিমাণে তেলের পরিমাণটা একটু বেশিই দেবেন। আমি পরবর্তীতে একটু তেল দিয়েছিলাম, আপনাদের দেখাতে ভুলে গেছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথমে আপনাদের কাছে আসে। এখন আমি কাঁকড়াগুলো বেড়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর লোভনীয় লাগছে। আর আজকের মতো আমার ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।